নমস্কার বন্ধুরা, আজকে চর্চা করব মকর রাশির সাপ্তাহিক রাশিফলের ওপর। আগামী 10ই ফেব্রুয়ারি থেকে 16ই ফেব্রুয়ারি পর্যন্ত এই পুরো সপ্তাহটি আপনাদের কেমন চলবে, কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে সেই নিয়ে আজকে আলোচনা করব। খুবই সংক্ষিপ্ত আলোচনা করব সাপ্তাহিক রাশিফলের ওপর। তো দেখুন, সপ্তাহের শুরুর দিকে আপনাদের কিন্তু সুখ স্বাচ্ছন্দ্যের মধ্যে আপনার জীবন কাটবে। আপনাদের কিন্তু ধন প্রাপ্তি হওয়ার যোগ আছে, ফেসে যাওয়া টাকা পয়সা এই সময় লাভ করতে পারেন। পূর্ব দিন থেকে চলে আসা পূর্বের সমস্যার কিন্তু এই সপ্তাহের শুরুর দিকে কিন্তু সমাধান হতে পারে। এরপর মধ্য সময়ে কিন্তু আপনি একটু মানসিক কষ্ট, একটু দুঃখ পেতে পারেন পরিবার পরিজনের কাছ থেকে বা কার্যক্ষেত্রে। সমস্ত কাজে যেন আপনি মনে হতে পারে সমস্ত কাজ পিছিয়ে যাচ্ছে, একটু বাধা প্রাপ্তি হচ্ছে, এই সমস্ত বিষয়গুলো হতে পারে। আপনাদের একটু টাকা পয়সা ব্যয় হতে পারে, সে পরিবারের কারণে হোক বা আপনার নিজের কারণে হোক, শারীরিক অসুস্থতার কারণে হোক বা আপনি কোনো ভালো জিনিস কিনবার জন্যই হোক, টাকা পয়সা কিন্তু একটু হাত থেকে বেরোতে পারে। তবে সপ্তাহের শেষের দিকেও আপনাকে মনে হতে পারে যেন আপনার পরিবার পরিজন, আত্মীয় স্বজন, আপনার কর্মক্ষেত্র, প্রতিবেশী যেন আপনাকে একটু ছোট করে দেখছে, আপনাকে অপমান করছে, একটু নিচু করে দেখাচ্ছে। আপনার এই সময় কিন্তু একটু শারীরিক সমস্যা আসতে পারে, মাথা ধরা বা আপনার ধরুন কোনো রকম কারণে পেটের একটু সমস্যা হলো, সেই কারণে যেন কাজে যেতে পারলেন না, এরকম একটা ব্যাপার হতে পারে। যে কোনো কাজ শুরু করুন না কেন একটু বাধার মাধ্যমে আসবে, তারপরে কিন্তু আপনি সফলতা পাবেন। তো ওভারঅল আপনার যদি দেখা যায় মকর রাশির ক্ষেত্রে কিন্তু আপনাদের সপ্তাহের শুরুর দিকটা কিন্তু ভালো গেলেও শেষ সময়টা একটু কষ্টের মধ্যে যাবেন, কিন্তু পার হয়ে যাবেন, সেরকম বিশেষ কোনো কিছু বাধাপ্রাপ্তি হবে না। তো ওভারঅল দেখুন, এই ছিল আজকে এই সপ্তাহের সাপ্তাহিক রাশিফল। একটা মানুষের কুষ্টি থেকে সমস্ত 100% সঠিকভাবে বিচার করা যায়, শুধুমাত্র একটা রাশির ওপর কিন্তু সম্পূর্ণভাবে বিচার করা সম্ভব নয়। তো এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। ধন্যবাদ।